ঘন ঘন বিদ্যুতের ঝলকানি। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় রাতে মুহুর্মুহুর বজ্রপাত এবং বজ্রপাতের ঘনত্ব কোথাও কোথাও প্রতি মিনিটে 12 থেকে 14 বার। উত্তর পূর্ব বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত আজ নিম্নচাপে পরিণত হবে। চলতি মরশুমে 43 দিনে এটি 13তম নিম্নচাপ এবং কাল পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকছে। আজ সব থেকে বেশি বৃষ্টি হবে দক্ষিণ 24 পরগনায়। আরো বিস্তারিত জানাবেন, সঙ্গে রয়েছেন প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, কতদিনে এই দুর্যোগ কাটবে এবং সামনে রয়েছে দুর্গাপুজো, পুজোতেও কি বৃষ্টির কোনো পূর্বাভাস থাকছে?
সুপ্রভাত সৌমি, ঠিক 24 ঘন্টা আগে গতকাল সকালে যখন তোমার সঙ্গে কথা হচ্ছিল তখনই আমরা পূর্বাভাস দিয়েছিলাম যে মুহুর্মুহু বজ্রপাতের সতর্কতা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায়। তার কারণ হচ্ছে কিউমুলোনিম্বাস মেঘ, যা দুটি বিপরীতধর্মী তাপমাত্রা, সেই তাপমাত্রার যে আবহাওয়া মণ্ডল তার সংঘাতের জন্য তৈরি হয়েছে। কার্যক্ষেত্রে হয়েছেও তাই। গতকাল রাত 11:15 থেকে রাত প্রায় 12:30 পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের 8টি জেলাতে কোথাও মিনিটে 12, কোথাও মিনিটে 14 বার পর্যন্ত বজ্রপাত হয়েছে। এবং সেই বজ্রপাতের পরে এখনো পর্যন্ত খুব বেশি বৃষ্টি হয়নি। আলিপুরে বৃষ্টিপাতের পরিমাণ 40 মিলিমিটার, এই কলকাতারই কাঁকুরগাছিতে বৃষ্টিপাতের পরিমাণ 30 মিলিমিটার, কলকাতার দক্ষিণ 24 পরগনা লাগোয়া এলাকাতে বৃষ্টিপাতের পরিমাণ আরেকটু বেশি, যে বৃষ্টি সার্বিকভাবে আজ মঙ্গলবার অনেকটাই বাড়তে চলেছে। এই মুহূর্তে কলকাতার যে আকাশ তা একেবারেই আসন্ন শারদোৎসবের প্রস্তুতির পক্ষে খুব অনুকূল নয়। আকাশ একেবারে কালো, যে কোনো মুহূর্তে মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে শহর কলকাতায়, যা চলবে আজ দিনভর। আগামীকালও বৃষ্টি চলবে, তার পরিমাণ ব্যাপকতা কিছুটা কমবে। এই বৃষ্টি শুক্রবার পর্যন্ত চলবে। শনি এবং রবিবার অপেক্ষাকৃত বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে যাবে। আবার পরবর্তীকালে আগামী সপ্তাহে মঙ্গল অথবা বুধবার বাড়তে চলেছে বৃষ্টিপাতের পরিমাণ। সব মিলিয়ে একটার পর একটা নিম্নচাপ বঙ্গোপসাগরে আজ ঘনীভূত হতে চলেছে ত্রয়োদশ নিম্নচাপ। এই নিম্নচাপ এবং তার জেরে নাছোড়বান্দা বৃষ্টি কোথাও না কোথাও আসন্ন শারদোৎসব, যেখানে বোধনের ঢাকে কাঠি পড়তে সাকুল্যে আর 24 দিন বাকি, সেখানে উদ্যোক্তাদের কপালে বড়সড় চিন্তার ভাঁজ ফেলেছে, কথা বলার অপেক্ষা রাখে না। সৌমি।
ধন্যবাদ অয়ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.